বিজেপি নাকি সবচেয়ে দেশকে ভালোবাসে, আর আমরা যারা বসে আছি আমার দেশকে আমরা ভালোবাসি না। আরে আমাদের পূর্বসূরি মানিকে সুকুমার সেনগুপ্ত, আমাদের পূর্বসূরি মানিকে এ কে গোপালন, সতীশ পাকড়াশি থেকে অসংখ্য কমিউনিস্ট নেতা মুজাফফর আহমেদ, যারা ব্রিটিশ বিরোধী সংগ্রামে লড়াই করেছে, জীবন দিয়েছে। কংগ্রেস তার ধারায় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, এদেশের সাধারণ মানুষ লড়াই করেছে। আমাদের জেলায় তাম্রলিপ্ত জাতীয় সরকার, বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন, নেতৃত্বে সতীশ সামন্ত, সুশীল ধাড়া, তারা লড়াই করেছে ব্রিটিশদের বিরুদ্ধে। গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরা ব্রিটিশের পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়েও হাতের পতাকা মাটিতে ফেলে দেয়নি। এই মাটিতে ছোট্ট ক্ষুদিরাম লিফলেট বিলি করেছে ব্রিটিশদের বিরুদ্ধে। ভাইয়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের এর বেশি আর সাধ্য নেই। ক্ষুদিরামরা ঘুরে ঘুরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, জীবন দিয়েছে, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে নিজের জীবনকে উৎসর্গ করেছে। আর বিজেপি যাদের ব্রিটিশ বিরোধী সংগ্রামে নিজেদের জীবন উৎসর্গ করেনি, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেনি, জে আর এস এস ব্রিটিশদের দালালি করেছে, জে আর এস এস ব্রিটিশদের গোলামি করেছে, মুচলেখা দিয়ে যে আমি তোমাদের বিরুদ্ধে লড়াই করব না, সেই আর এস এস এর উত্তরাধিকারী বিজেপি, তারা দেশকে কে ভালোবাসে তার কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে। আমরা মনে করি না, এদেশের স্বাধীনতা মানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ সবাই মিলে এদেশের স্বাধীনতা। আমরা যদি গল্প শুনি, উনিশশো সাতচল্লিশ তো অনেক পরে, যখন আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ হয়, সিধু কানুর নেতৃত্বে আদিবাসী, ওটা শুধু আদিবাসীদের লড়াই ছিল না, ওটা ছিল সমগ্র ভারতবাসীর লড়াই। ঐতিহাসিকরা ব্যাখ্যা করেছেন সিধু কানুর নেতৃত্বে লড়াই। আর মোগলদের সম্রাট বাহাদুর শাহ জাফর যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছে, ব্রিটিশরা বুঝলো বাহাদুর শাহ জাফরকে তাকে গ্রেপ্তার করে সবক দিতে হবে, না হলে এদেশকে থেকে আমাদের উচ্ছেদ হতে হবে। বাহাদুর শাহ জাফরকে রেঙ্গুনের জেলে বন্দি করলো। বন্দি করে দিয়ে তার ছেলের মাথা কেটে তার সামনে রেখে ব্রিটিশ পুলিশ অফিসার বলছে বাহাদুর শাহ জাফরের কাছে গিয়ে, দম দমে মে দম नहीं अब खैर मांगो जान की, ये जाफर ठंडी हुई शमशीर हिंदुस्तान की। বাহাদুর শাহ জাফর একদিকে ছেলের মাথা কাটা, আর একদিকে ব্রিটিশ পুলিশ অফিসারের দিকে চোখে চোখ রেখে বলছে, গাজিও মে দূর रहेगी जब तलक ईमान की, तख्ते লন্ডন তক চলেগি দেখ হিন্দুস্তান কি। সেদিনের ভারতবর্ষে লড়াই ছিল এটাই। উনিশশো সাতাশ যখন উত্তরপ্রদেশ জুড়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই চলছে, উত্তরপ্রদেশ জুড়ে যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই, একদিকে গোঁড়া ব্রাহ্মণ রামপ্রসাদ বিসমিল আর একদিকে মৌলানা আশফাকুল্লাহ খান ব্রিটিশদের বিরুদ্ধে হাতে হাত রেখে লড়াই করছে। তখন কুটচক্রী ব্রিটিশরা গোঁড়া ব্রাহ্মণ রামপ্রসাদকে ডেকে বলছে, তুমি মুসলমানকে নিয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করছো কেন? তোমার পরিবারকে চাকরি দেব, আমাদের বিরুদ্ধে লড়াই করো না। রামপ্রসাদ এই প্রস্তাব মানেনি। দুই অভিন্ন বন্ধু রামপ্রসাদ আশফাকুল্লাহ খান উনিশশো সাতাশে কাঁকড়ি ষড়যন্ত্র মামলায় দুজনকে ব্রিটিশরা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিয়েছে, কিন্তু মাথা নত করেনি। একদিকে মৌলানা আবুল কালাম আজাদ, একদিকে নেতাজি সুভাষচন্দ্র মহাত্মা গান্ধী, তাদের নেতৃত্বে দেশে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে।